আলহামদুলিল্লাহ মীম আপুর মেয়ে বাচ্চা হয়েছে। আর বিশেষ করে এই ভিডিওটা আমি এর আগে মীম আপুর জন্য দোয়া চাওয়ার জন্য বানাইছি, আপনারা সবাই দোয়া করছেন। মীম আপুর বাচ্চা খুব কিউট হয়েছে। আমাকে সানি এইমাত্র ফোন দিয়ে জানাইছে, আমি এখন পর্যন্ত ছবি দেখি নাই। তো আমাকে জানানোর সাথে সাথে আমি ভিডিওটা আপলোড দিছি, ওখান থেকে কেটে এসে আবার নতুন করে ভয়েস দিয়ে আমি আপনাদেরকে সুসংবাদ জানানোর জন্য আমি আবারও ভিডিওটা এডিটিং করলাম। তো আসলে আমার কাছে অনেক খুশি লাগতাছে, যে কারণে আমি ঠিক মতন কথা বলতেছি, আমার চোখে পানি পুনি আইসা বসছে। আর খুব ইচ্ছা একটা মেয়ের বা একটা ফ্যামিলি খুব ইচ্ছা জিনিস একটা, যে চাইলেই হয় না, আবার আল্লাহ দিলে থামায়ও রাখতে পারে না। তো অনেক কষ্ট করছে মীম আপু, এই সন্তানকে পেটে নিয়ে অনেক কষ্ট করছে। তো এটা সব মেয়েরাই করে, তো সেও করছে। তো আল্লাহ তাআলা তাকে শেষ পর্যন্ত এসে তা সফলতা দেখা দিছে, তার মেয়ে বাবু হইছে। আর আমি মীম আপুকে অনেকবার বলছি আমার ভাতিজি হইব, ও ভাতিজি হইব। তো আপনারা এই কথাটা মীম আপুকে জিজ্ঞেস করে দেখেন যে আমি জুয়েল রানা, আমি সবসময় মীম আপুর সাথে কথা বললে বলতাম যে আমার একটা টুকটুকে ভাতিজা হইব, ভাতিজি হইব, আর ভাতিজি হইলে সংসারে খুব ভালো লাগবে।
নিবা হ্যাঁ,
আর আমি আসলে বেশি একটা আপসেট হয়ে যেতেছে, আমি এমনিতেই বেশি খুশি হইলে বেশি একটা আপসেট হই।
একটু বাইর করবেন, এটা বিক্রি হবে না?
তো আমার কাছে খুব ভালো লাগতাছে। তো আমি এই ভিডিওটা আপলোড দিই আপনাদের মাঝে, আপনারা ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
ও এই পাশে বিক্রি করা
আর অবশ্যই তাদের জন্য অবশ্যই দোয়া করবেন যাতে বাসা পর্যন্ত তারা আরও সুস্থ থাকে।
কত বিক্রি করছেন? হ্যাঁ।
আর আমি আজ এই এখনই রওনা দিব তাকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম হুম হোকা দিয়া। গোলাপ গাছটা ভালো না। ছোট আমান গোবাদির মতন। এ কলি তো নাই, কবে ফুটবো আবার ফুল? না লগে লগে দু একটা ফুল ফুটলেছে না ভালো লাগবো কি গো? মানে নিতে নিতে জুড়ে যাবো। ওই যে কলি আছে সাদা ফুলে। কেন? হুম।
আম গাছ 12 মাস আম।
হ্যাঁ, ওই তো দেখি নাই। হ্যাঁ ইনশাআল্লাহ, তো কঠিন অবস্থা, আমি দেখি নাই এটা।
নাই দোষ গাছটা থাকলে ওগুলো ভিতর সাইডে থাকবে।
হ্যাঁ, এটি ওইটি আবার কি গ্রুপের গাছের লগে রাখে আমরা করতাম। মালটা জাম্বুরা গাছের নাম দেয় মালটা গাছ। কতদিন আও। তুমি ওদিক যাও, ওই তো বাইরাম।
মা এটা লাল বাইকন তো বেশি কলিওয়ালা, এর চেয়ে বেশি নাই কলি। এগুলো বড় দিব না, এটি বড় না, এটা এটা কলি কম নাকি না? আর একটা হলুদ বাই করেন, কলি বেশি আলা, গাছ বড় চেয়ে বাই করেন। এই এটা দেন দি। কালার তো এই দুইটাই না?